কত রকম চাটনি হয় তো, আলু বকরা, কাঁচা আম, কাঁচা তেঁতুল, জলপাই, পেঁপে, পুদিনা। আমি একটা স্পেশাল চাটনি জানি। এই কাঁচা আমড়া ছেঁচে তাতে একটু সর্ষে দিয়ে, গর্ভবতী মেয়েদের খুব ভালো লাগে।
গর্ভবতী মেয়ে এখানে আমিও ভালোবাসি, করে দিও চাটনি।
তো বন্ধুরা, ছোট থেকে বড় সবার জন্য আমার মায়ের হাতের নুন ঝাল টক মিষ্টি মজাদার এই আমড়ার আচার রেসিপি নিয়ে আজ আমি হাজির হয়ে গেলাম। এই আমড়ার আচার অনেক দিন পর্যন্ত তো সংরক্ষণ করতে পারবে খুব সহজভাবে, আর ভাত রুটি পরোটা এবং লুচির সঙ্গে দারুণ জমবে, সাথে কোনো রকম সবজি রান্নার কোনো প্রয়োজন নেই। তো চলো বন্ধুরা, আজকের এই মজাদার রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলে এলাম আমাদের বাগানে। বাগান থেকে একটা ছোট্ট বাগানের মধ্যে ছোট্ট একটি গাছে কতগুলো আমড়া ধরেছে, সেখান থেকে আমি প্রায় দেড় কিলো মতো আমড়া নিয়ে চলে গেলাম বাড়িতে। আজকে এই মজাদার রেসিপিটা নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, তোমরা শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর এই আচারগুলো তো বানিয়ে সংরক্ষণ করে রাখতেই পারো, সবসময় তো সবজির প্রয়োজন থাকে না বাড়িতে, অনেক সময় সবজি শেষ হয়ে যায়, তোমরা যখন তখন এই আমড়ার আচারটা নিয়ে খেতে পারো ভাত রুটির সঙ্গে। তো আমড়াগুলো খুব ভালোভাবে ছিলে নিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেবার পরে আমরা এটাকে ফ্যানের তলায় একটু কাপড়ের উপরে প্রায় আধ ঘন্টা মতো আমি রেখে দিব, যেন এর রসটা যেন ওপরের পানিটা যেন শুকিয়ে যায়। এইবারে আমাদের যেটা করে নিতে হবে, একটা চওড়া পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন এখানে শুকনো লঙ্কা, আদা কুচি আর এখানে কয়েক কোয়া রসুন ছিলে নিয়েছি, দিয়ে দিলাম সাথে আদা রসুন বাটা দুই চামচ। এবার এই মশলাগুলো খুব ভালো করে দুই মিনিট কষে নিতে হবে হাই হিটে। এখন আমি হিং দিয়ে দিয়ে দিয়েছি, তারপরে হিং এখানে হাফ চামচ, সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এখানে চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। সবগুলো মশলা আমি আরেকটু এক মিনিট কষে নিব, যেন জ্বলে না যায়, কিন্তু মশলাটা যেন ভালো মতো কষা হয়ে যায়। এবারে আমাদের রস শুকিয়ে গিয়েছে, আমরা ওগুলোর ফ্যানের তলায় রেখেছিলাম যেহেতু, এবার আমরা দিয়ে দিয়েছি এই যে পাত্রের মধ্যে। খুব ভালো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করে নিতে হবে উপর নিচ করে। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা তোমাদের নিজের মতো করে দেবে কম বেশি, তবে লবণের পরিমাণটা কিন্তু একদম কম করবে না, আচারটা যেহেতু দীর্ঘদিন থাকবে। তো চুলোর আঁচটা একটু কমিয়ে দেবে যখন এটা নাড়বে, কারণ মশলাটা কষা আছে আগে আগে থেকেই, তো জ্বলে জ্বলে যেন না যায়, কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে এই আচারটার জন্য। খুব বেশিক্ষণ লাগবে না, রোদে শুকোবার কোনো ঝামেলা নেই। একদম লো হিটে আমরা ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। এর মধ্যে পানি ছাড়বে আর সেদ্ধ হয়ে যাবে। আমড়ার আচার বানানোর সময় আমড়াগুলো বাজার থেকে যখন নিয়ে আসবে তখন একটু শক্ত দেখে আমড়াগুলো নিয়ে আসবে, কচি এবং পাকা না হয়, তবে দীর্ঘদিন পর্যন্ত থাকবে, সাথে টেস্টও বাড়বে। এবার আমরা একটা মশলা করে নেব। তো এখানে ধনে ধনে নিয়েছি, গোটা ধনে, মৌরি, মেথি, জিরে, আর এখানে জোয়ান, শুকনো লঙ্কা, গরম মশলা, গোটা গরম মশলা, কালো জিরে আর এক চামচ মতো বিট লবণ ব্যবহার করেছি। আর এই মশলাগুলোর তোমাদের মাপটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আর তোমরা দেখে নিতে পারো। তবে ধনের পরিমাণটা সবথেকে বেশি রয়েছে। এখন আমি কিন্তু লো হিটে এই মশলাটাকে একটু শুকনো করে ভেজে নিব। তোমাদের লবণটা দিলে হয়তো আশ্চর্য লাগবে, এই লবণটা দিলে তো টেস্টও বাড়বে, আচারের মধ্যে বিট লবণ যেহেতু ব্যবহার করেছি, আর সাথে এই মশলাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মুচমুচে হয়ে যাবে। একদম লো হিটে ওপর নিচ করে এটাকে মানে ভেজে নিতে হবে, কোনো রকম কিন্তু একদম লাল করা যাবে না, যাতে পুড়ে না যায়। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব, মানে একটা চওড়া থালায় নিয়ে নিলাম, একটু নেড়ে চেড়ে ঠান্ডা হয়ে গেলে এই ভাজা মশলাটাকে আমরা এক পাউডার বানিয়ে নেব। তবে পাউডারটা কিন্তু একদম মিহি করে কোনো প্রয়োজন নেই। তো তোমরা দেখলেই বুঝতে পারছো পাউডারটা মানে গুঁড়ো মশলার গুঁড়োটা এরকম হতে হবে। তো আমাদের মশলা তো তৈরি হয়ে গেল, এদিকে দশ মিনিটও হয়ে গেছে। আমাদের দেখে নিচ্ছি আমড়ার কী অবস্থা। আমরা কিন্তু বেশ সিদ্ধ হয়ে গেছে, কম আছে, মানে আমড়ার ভিতরে যে পানিটা থাকবে সেটা বেরিয়ে কিন্তু আমড়াটাকে বেশ নরম করে দেবে। তবে এর থেকে আমরা আরেকটু আমরা নরম চাইছি এই আমড়ার আচারের জন্য। তো এর আমি আরও দু মিনিট একদম লো হিটেই রেখে দেব। তবে আমার এই আমড়ার মানে প্রায় বারো মিনিট তেরো মিনিট সময় লেগেছে সেদ্ধ হতে। তো এবার আমরা কি করব, আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ, আর সাথে আমরা মিষ্টি ব্যবহার করব। মিষ্টির জন্য আমরা চিনি নিয়েছি আমি। তো চিনি তোমরা নিজের মতো করে দেবে, গুড় অথবা চিনি দেবে। যাদের টক খেতে পছন্দ করো তারা কিন্তু টক কম দেবে, তোমাদের মতো করে দেবে, যাই হোক। তো আমি এখানে দেড় কাপ মতো দিয়ে দিলাম। তো আমি টেস্ট করে দেখলাম যে না আরেকটু লাগবে, তো আমরা সামান্য আরেকটু আমি চিনি দিয়েছিলাম। এবারে খুব ভালো মতো যখন গলে আসবে চিনিটা, একটু ফুটে আসবে, দুই মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। তারপরে আমাদের যে মশলাটা তৈরি ছিল গুঁড়ো মশলাটা, সবটাই কিন্তু আমি এই আচারের আমড়ার এই চাটনির মধ্যে আমি ব্যবহার করব। এই চাটনি বলো বা আচার বলো যাই বলো, এটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষিত থাকবে তোমাদের ঘরে। আর এটা আমার এটা রেসিপি আমার মায়ের, সম্পূর্ণ আমার মায়ের হাতে দুর্দান্ত এই রেসিপি। মায়ের কাছে কিন্তু অনেকেই চেয়েছেন এই রেসিপিটা যে কিভাবে বানিয়েছেন। তো আমি কেন তোমাদের দিব না বন্ধুরা, তোমরা কিন্তু আমার মায়ের হয়ে সেটা জানিও যে আমার মায়ের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো বেশ খানিকক্ষণ আমরা ফুটিয়ে নিলাম, খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইবারে যখন এইরকম হয়ে আসবে তখন আমরা এটাকে রেখে দেব। তারপরে একদিন পরে আমরা আরেকটু জাল দিয়ে নেব। জাল দেবার পরে একদম ঠান্ডা করে তারপরে আমরা কাঁচের একটা জারে রাখবো।
যে জারটা পরিষ্কার করে একদম শুকনো হতে হবে, রোদে ভালোভাবে শুকিয়ে নেবে, কোথাও যেন একটু পানি না থাকে। তারপরে কাঁচের জারে এইভাবে রেখে দিতে হবে। তারপরে কোন মাঝে মাঝে দু মাস তিন মাস পরে একটু রোদে দিয়ে দেবে, আর নয়তো বা একটু এটাকে জাল দিয়ে নেবে, ব্যাস। আর যখন এটাকে বার করবে তখন শুকনো চামচ দিয়ে এটা বার করবে, এই যেন চামচে একটু ভেজা না থাকে, আর হাত দেবে না। তবে আচার দীর্ঘদিন দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে।
আজকের মতন এই পর্যন্ত। আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে, ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।